আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মালয়েশিয়ার কাজের প্রয়োজনে আমি বিভিন্ন জায়গাতে গিয়ে থাকি। তো এই মুহূর্তে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে মালয়েশিয়ার মেরিন আইল্যান্ডের এক পাহাড়ের ভিতরে, যেখানে সমুদ্রের উপরে ভাসমান খুব সুন্দর একটি মসজিদ, যেটা আমি কিছুটা আগের ভিডিওতে দিয়েছিলাম। আজকে আমি মসজিদের ভিতরের সাইডগুলো আপনাকে সম্পূর্ণ দেখাবো। তো এই মসজিদটার বিশেষত্ব হচ্ছে এই মসজিদটার দেয়ালের মধ্যে একশোটি সূরা এবং কোরআনের আয়াত দেওয়া আছে প্রত্যেকটা দেয়ালের মধ্যেই। তা আমি মালয়েশিয়াতে অনেকগুলা মসজিদেই আলহামদুলিল্লাহ নামাজ আদায় করতে পারছি। তো আমার চোখের দেখা এটা হচ্ছে সবচাইতে সুন্দর মসজিদ যেটা আমি দেখছি। এটা একটি সমুদ্রের উপরে ভাসমান এবং আশেপাশের যে প্রকৃতিটা, এটা যদি আসলে আপনারা দেখেন মন জুড়িয়ে যাওয়ার মতন প্রকৃতি, আপনাদেরও ভালো লাগবে। অনেক ভিডিওতে দেখছেন, তো এই ভিডিওটা এবং মসজিদের পরিবেশ, আশেপাশের দৃশ্যটা একদমই মনোমুগ্ধকর। দেখেন কত সুন্দর পাহাড়ের ভিতরে সমুদ্রের মধ্যে এই মসজিদটা, মসজিদের ভিতরের যে অংশটা সেইগুলা যদি আপনাদেরকে দেখে যায় তাহলে সত্যি মন জুড়িয়ে যাবে। ভিডিওটা স্কিপ না করে দেখেন, প্রতিটা দেয়ালের মধ্যেই কিন্তু কোরআনের আয়াত দেওয়া আছে এবং ভিতরের যেই দৃশ্যটা সত্যি মন জুড়ানো, এক টুকরো জান্নাতের মতনই দেখা যাচ্ছে এই মসজিদের দৃশ্য। দেখতে থাকুন আর সাথেই থাকুন যে মসজিদের কত সুন্দর নকশা এবং কোরআনের আয়াত দিয়ে তৈরি করছে। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটা দেখেন কত সুন্দর, আমার দেখা সবচাইতে সুন্দর। আর এটার প্রবেশের সাইড তিন সাইড দিয়ে প্রবেশ করা যায় এই মসজিদটার মধ্যে। এখন আমি অপোজিট সাইড থেকে আপনাদেরকে ভিতরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব এবং আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মসজিদের মধ্যে মহিলা এবং পুরুষ একসাথেই নামাজ আদায় করে এবং পর্যটন কেন্দ্রের মধ্যে বিশেষ হচ্ছে একটি, এটার মধ্যে যারা পর্যটন দেখতে আসে তারা কিন্তু সবাই এই জায়গাতে নামাজ আদায় করে এবং আমি এই জায়গাতে নামাজ আদায় করতে পারছি আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন পর্দা দেওয়া, এটার ভিতরে কিন্তু আসলে মহিলাদের জন্য নামাজের স্থান তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। আর ভিতরের অংশটা দেখেন কত সুন্দর করে তারা এই মসজিদটা তৈরি করছে, দেখলেই মনে হয় যে জান্নাতের মতনই। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমার কাছে সত্যি অসাধারণ লাগছে এবং আমার দেখা সেরা মসজিদ এটি।